আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য বা কানাডা টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা প্রায় একটা জিনিস জানতে চান যে সাধারণত কোন কারণগুলোর জন্য কানাডা তার ভিজিট ভিসাগুলো রিফিউজ করে, বা অনেকেই হচ্ছে গিয়ে পূর্বে অ্যাপ্লাই করেছিলেন বা কোনো কারণে রিফিউজ হয়েছে, সো তারা আবার পরবর্তী রিঅ্যাপ্লাইয়ের চিন্তা করেন। সো এই সব ব্যাপারগুলো যাদের ইন্টারেস্টেড, যারা এইসব ব্যাপারগুলো নিয়ে কনফিউশনের মধ্যে আছেন, তাদের জন্যই আজকের ভিডিওটি করা যে সাধারণত কোন কারোর জন্য কানাডা ভিজিট ভিসার ফাইলগুলো রিফিউজ হয় সেগুলো নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল, বর্তমান সময়ে কিন্তু কানাডার ভিজিট ভিসার রেশিওটা গত বছরের তুলনায় অনেক বেশি আছে এবং নতুন অ্যাপ ফাইল বা রিফিউজাল ফাইল যেটাই বলুন না কেন, সবগুলোতেই কিন্তু এখন প্রপার ওয়েতে রেডি করে সাবমিট করলে কিন্তু ভিসা অ্যাপ্রুভাল পাওয়া শুরু হয়েছে। রিসেন্টলি আমরা অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি, তার মধ্যে কিছু নতুন ফাইল ছিল, আবার কিছু প্রিভিয়াসলি refused ফাইলও ছিল। সো এখন আপনাদের একটু ধারণা দিব যে জিনিসটা, যে কেন আসলে কানাডা তার ফাইলগুলো রিফিউজ করে। বর্তমান সময়ে আসলে ওরা হচ্ছে গিয়ে যাদের অথেন্টিক ব্যাংক বা ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখায় এবং প্রফেশনাল ডকুমেন্টসগুলো অথেন্টিক ওয়েতে প্রসেস করে দেয়, তারা হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালটা পাওয়ার নিয়ে সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর যারা হচ্ছে গিয়ে তাদের পারপাস অফ ট্রাভেলটা ফিক্স রাখতে পারেন, তাদের কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। এখানে পারপাস অফ ট্রাভেল ফিক্স রাখা বলতে আপনি হোটেল বুকিংয়ের থেকে যদি ইনভাইটেশন লেটার দিয়ে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সেক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক, এই জিনিসটা ম্যাটার করবে না। কেন করবে না? কজ আপনি যখন আপনার ইনভাইটেশন লেটারটা আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন, ওই ইনভাইটেশনের মধ্যে মেনশন থাকবে আপনি কেন হচ্ছে গিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন বা কী কারণে আপনি কানাডা এই প্ল্যান ট্যুর প্ল্যানটা করেছেন। সো সেটা হতে যে কোনো রিজন হতে পারে, আপনার ফ্যামিলি ফ্রেন্ড আপনাকে ইনভাইট করতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার ইনভাইট করতে পারে, মানে যে কোনো কেউই হতে পারে বা কোনো অর্গানাইজেশন থেকেও ইনভাইটেশন হতে পারে। এটা এক একজন পার্সনের ক্ষেত্রে এটা ভ্যারি করবে। বাট যেই ইন ক্ষেত্রেই আপনি ইনভাইটেশনটা পেয়ে থাকেন না কেন, সেক্ষেত্রে এক এক ক্ষেত্রে এক একটা রিজন থাকবে। ধরুন আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে একটা গেট টুগেদার থাকতে পারে, কোনো বিজনেস সেমিনার থাকতে পারে, বা যে কোনো ধরনের প্রোগ্রাম বা ওয়েডিং সেরিমনি বা ম্যারেজ সেরিমনি, যে যেটাই বলুক না কেন, যে কোনো একটা রিজনের জন্য আপনি কানাডা ট্রাভেল করতে যাচ্ছেন। সো এই ইনভাইটেশনটা যখন অথেন্টিক হবে তখন আপনার পারপাসটাও ফিক্স থাকবে এবং ভিসা হওয়ার সম্ভাবনাটা অন্যান্যদের তুলনায় অনেক বেশি থাকবে যারা বেসিক্যালি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করছেন। সো এই যে ব্যাপারগুলো আপনি বর্তমানে যে এই জিনিসগুলো, আগে কিন্তু এরকম হয়েছে অনেক ফেক ইনভাইটেশনে অনেকে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছে, বাট এই কাজটা এখন ভুলেও করা যাবে না। আপনি যদি ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করেন, অবশ্যই অথেন্টিক একটা ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করবেন।
কেননা যদি আপনি কোনো ফেক বা এডিট করা ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল তো হবেই না এবং আপনি তা পাঁচ থেকে দশ বছরের জন্য ব্যান হয়ে যেতে পারেন। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আপনারা যখন ফাইল রেডি করবেন তখন এই ব্যাপারগুলো খুবই সিরিয়াস। বর্তমানে কানাডা এই কয়েকটা জিনিস চেক করছে। সো এই ব্যাপারগুলো আপনি মাথায় রেখে আপনার ফাইলটা অথেন্টিক ওয়েতে রেডি করে যখন সাবমিট করবেন তাহলে কিন্তু আপনি আপনার ভিসাটা পেতে পারেন। আর রিফিউজ হওয়ার যে কারণ যেগুলো, সেগুলোর মধ্যে এগুলোই, এই কারণগুলোর জন্যই ওরা আগে রিফিউজ করতো। যারা ব্যাংক ফেক ব্যাংক দিলে রিফিউজ হয়ে যায় বা ফেক ইনভাইটেশন, এই জিনিসগুলোর জন্য বেসিক্যালি ওরা রিফিউজ করে দেয়। বাট কারণ সবার সেমই লেখে যে আপনার purpose of travel is not consistent বা হচ্ছে আপনার financial situation is not acceptable for us, এই টাইপের জিনিসগুলোই হচ্ছে গিয়ে ওরা রিফিউজাল লেটারে মেনশন করে। বাট আপনি যখন অ্যাপ্লাই করবেন এই জিনিসগুলো দূর করার জন্য আপনাকে যে জিনিসগুলো বললাম, যে টপিকগুলোর কথা বলেছি, এই ব্যাপারগুলো অর্থাৎ এই ডকুমেন্টসগুলো যদি অথেন্টিক ওয়েতে রেডি করে প্রসেস করে আপনি সাবমিট করেন তাহলে আপনি আপনার কানাডা ভিজিট ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।